আল্লাহ তাআলা বলতেছেন কোরআন আল কারীমের ভিতরে, যদি পারেন সবাই আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, হে বিশ্বাসীগণ, হে মুমিন বান্দা বান্দি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে তোমরা জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, তারপরে তোমার পরিবার জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হুকুমটা যিনি দিয়েছেন তিনি কে? আমার ভাইয়েরা নিজে নামাজ পড়ে কিন্তু সন্তান ফজরের সময় ঘুমিয়ে থাকে ঘরের ভিতরে, তার স্ত্রী ঘুমিয়ে থাকে, তার মেয়ে ঘুমিয়ে থাকে, তাদেরকে নামাজে জাগায় না, এমন মানুষ আছে কি নাই? আমার ভাইয়েরা যেই ঘরে নামাজ নাই ওই ঘরে আল্লাহ তাআলার রহমত। নবীজি বলেছেন, যেই ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তি কয়েকটি বিষয় 15টি শাস্তির সম্মুখীন হবে। তার ভিতরে দুনিয়ায় এক নাম্বার তার বরকত পাবে না, এমন মানুষ আছে কি নাই? হুজুর কাজ ঠিকই করি, এত কষ্ট করি, এত পরিশ্রম করি, এত টাকা উপার্জন করি, কিন্তু তারপরও ঘরের ভিতরে শান্তি নাই, আছে কি নাই? আমার ভাইয়েরা এত কষ্ট করেন, এত জীবিকার জন্য কত রোদের ভিতরে পড়ে আপনারা কত কষ্ট করে টাকা উপার্জন করেন, কিন্তু ঘরে আসার পরে দেখবেন ঘরের ভিতরে অশান্তির কোনো শেষ নাই, আছে কি নাই? বলে হুজুর ঘরে ঢুকলেই মনে হয় যে জাহান্নামের ভিতর ঢুকছি। আছে আছে আছে। কেন আছে? নামাজ নাই যে ঘরে, ওই ঘরে আল্লাহ তাআলার কোনো রহমত। আর নামাজ আছে যেই ঘরে আল্লাহ রহমত আছে। যেই ঘরে নবীজির আদর্শ মানা হয়, যেই ঘরে নবীজির সুন্নাত মানা হয়, ওই ঘরটাকে যিনি রহমত দিয়ে ভরপুর করে দেন তিনি কে? এজন্য আমার ভাইরা, নামাজ আমি একা পড়লেই হবে না, জাহান্নামের আগুন থেকে একা বাঁচলেই হবে না। আল্লাহ তাআলা বলতেছেন তুমি তোমার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরপরে ওয়াহলিকুম নারা, আল্লাহ বলতেছেন তোমার সমাজ, তোমার পরিবার, তোমার এলাকা, তোমার ইউনিয়ন, তোমার উপজেলা, তোমার জেলা, সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দরকার আছে কি নাই? বলেন, একজন পানিতে পড়ে গেছে, ছোট একটা বাচ্চা, আপনারা দেখার পরে কি করবেন? বাচ্চাকে উঠানোর চেষ্টা করবেন। এরপরে এখন যদি আপনি জাহান্নামের দিকে যাচ্ছেন, আপনার স্ত্রী জাহান্নামের দিকে যাচ্ছে, আপনার মেয়ে জাহান্নামের দিকে যাচ্ছে, আপনার ছেলে জাহান্নামের দিকে যাচ্ছে, তাদেরকে কি আপনি বাঁচাবেন না? কথা বলেন না কেন? অনেকে বলে হুজুর এই শীতের ভিতরে ছেলে উঠইলে তো ছেলে কষ্ট পাবে। বলেন তো দেখে আমার ভাইয়েরা, ঘরে যদি আগুন লাগে আপনি কি বলবেন যে শীতের দিন আর আগুন লাগছে, একটু তাপ, আমার সন্তান ঘুমোক, এমনটা নাকি? নিজেও ওই আগুন থেকে বাঁচার চেষ্টা করবেন, পরিবারকেও বের করার চেষ্টা করবেন। এটাকে মিথ্যা না ভুল? কথা বলেন, সত্য এটা? এটা যদি সত্য হয়, আরে দুনিয়ার আগুন তো কিয়ামতের আগুনে, জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ।
আপনি বুঝতেছেন? এই তাপই সহ্য করতে পারি না। কখনো কি আগুনে হাত দিছেন যে একটু দেখি তো আগুনের তাপটা কেমন, মজা কেমন, দেখছেন কখনো? বরঞ্চ বিভিন্ন সময় যদি কোনো মতে একটু তাপ লেগে যায়, দেখবেন চামড়ার সাথে সাথেই ফুলে যায়, চামড়ার সাথে সাথে দাগ হয়ে যায়, আছে কি নাই? এজন্য নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানে যখন নাফরমানিদেরকে, গাদ্দারদেরকে, নামাজ যারা ছেড়ে দিয়েছে, আল্লাহ তাআলার সাথে যারা গাদ্দারি করেছে, আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে কোন জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমের ভিতরে আমাদেরকে চমৎকার করে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন, যদি পারেন সবাই আমার সাথে ঠোঁট মিলিয়ে পড়েন, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকর। আল্লাহ তাআলা বলবেন অপরাধীদের সম্পর্কে, কিসে তোমাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করেছে? তখন জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, এই কারণেই আমাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হয়েছে, ঠিক কিনা বলেন? যখন জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে তখন জিজ্ঞাসা করবে, তোমরা কেন জাহান্নামে আসছো? তখন ওরাই বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, এই কারণে আজকের আমাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা, কথা বলেন, নিক্ষেপ করা।